পৃথিবীর প্রথম লিখিত সংবিধান মদিনা সনদ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা এসে ইসলামী রাষ্ট্র গঠনে আত্মনিয়োগ করেন। তিনি প্রথমেই অনুধাবন করেছিলেন যে যেখানে বিভিন্ন ধর্মাবলম্বীর বাস, সেখানে সকল সম্প্রদায়ের সহযোগিতা ও সমর্থন না পেলে ইসলামী রাষ্ট্রের ভিত দুর্বল হয়ে পড়বে। তাই দৃঢ় ভিতের উপর ইসলামী রাষ্ট্র গঠন এবং চিরাচরিত গোত্রীয় পার্থক্য তুলে দিয়ে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার উদ্দেশ্যে তিনি মদিনা ও পার্শ্ববর্তী অঞ্চলসমূহের মুসলমান, ইহুদি ও পৌত্তলিকদের নিয়ে একটি আন্তর্জাতিক সংবিধান রচনা করেন, যা মদিনা সনদ নামে পরিচিত। দুনিয়ার ইতিহাসে এটাই হচ্ছে প্রথম লিখিত সংবিধান। উক্ত সংবিধানে সাম্যের মহান নীতি, আইনের শাসন, ধর্মের স্বাধীনতা ও ধর্মীয় সহিষ্ণুতা ঘোষণা করা হয়। উক্ত সংবিধান সকল পক্ষ মেনে নিয়ে স্বাক্ষরদান করেছিল। সংবিধানের ধারাগুলো নিম্নরূপ। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক জারিকৃত এটি লিখিত কিতাব বা চুক্তি কুরাইশ এবং ইয়াসরিবের। মুসলিম আর যারা তাদের অনুসরণ করে তাদের পর্যায়ভুক্ত হবে এবং তাদের সাথে জিহাদে অংশগ্রহণ করবে। প্রথম, তারা আর সব লোকের থেকে স্বতন্ত্র একটি উম্মাহ বা জাতি। কুরাইশদের মুজাহিদগণ পূর্ব প্রথানুযায়ী তাদের পরস্পরের মধ্যকার রক্তপণ আদায় করবে, প্রদান করবে, আর মুসলমানদের মধ্যে প্রচলিত নিয়ম এবং ন্যায়নীতির নিরিখে মুক্তিপণের বিনিময়ে তাদের বন্দীদের মুক্ত করবে। তিন, বনু আউফ গোত্র পূর্ব প্রথা অনুযায়ী তাদের সদস্যদের জন্য তাদের প্রদত্ত পূর্ব হারে রক্তপণ আদায় করবে। আর প্রতিটি গোত্র মুমিনদের মধ্যে প্রচলিত নিয়মনীতি এবং ন্যায় বিচার ও আদল ইনসাফের ভিত্তিতে মুক্তিপণের সাহায্যে বন্দীদের মুক্ত করবে। তারপর অর্থাৎ বনু সাইদা গোত্র, বনু হারিস গোত্র, বনু দুসাম গোত্র, প্রত্যেকটা গোত্রের এইভাবে কথা লিখিত আছে। ন্যায় বিচারের পক্ষে প্রতিটা গোত্রের জন্য এইভাবে উল্লেখ করা আছে যে ন্যায় বিচারের জন্য, এই যে বনু নবী, বনু আউস। তারপর মুমিনরা নিজেদের ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত কাউকেই পরিত্যাগ করবে না এবং মুক্তিপণ ও রক্তপণ আদায়ের জন্য তার সাহায্যার্থে এগিয়ে আসবে। কোনো মুমিনই অন্য মুমিনের আশ্রিত মুমিনের সাথে বন্ধুত্ব স্থাপন করবে না, ঠিক আছে, যদি আশ্রয়দাতা বাদ না দেয়। ক্ষুধাভীরু মুত্তাকি মুমিনগণের মধ্য থেকে কেউ বিদ্রোহী হলে তার বিপক্ষে থাকবে, অথবা কেউ মুমিনদের মধ্য থেকে অত্যাচার, পাপাচার, শত্রুতা বা ফিতনা ফ্যাসাদ সৃষ্টি করতে চাইলে সে তাদের মধ্যে থেকে কারো সন্তান হলেও তারা সম্মিলিতভাবেই তার বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে। ব্যাপারটা খেয়াল করছেন? যদি কোনো মুসলমান মুমিনদের মধ্য থেকে বিদ্রোহী হয় তাহলে সবাই মিলে তারে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে।
এরপর আল্লাহ এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মীমাংসার জন্য সমর্পণ করতে হবে। এ সহিফায় যা আছে তা রক্ষার এবং পূর্ণতা দানের জন্য আল্লাহই সর্বোত্তম রক্ষক। কুরাইশ বা তাদের সাহায্যকারীদের আশ্রয় দেওয়া যাবে না। ইয়াসরিবের উপর অতর্কিত হামলাকারীদের বিরুদ্ধে তারা একে অন্যকে সাহায্য করবে। তাদেরকে যে কোনো চুক্তি করার আহ্বান জানানো হলে চুক্তি করবে এবং মেনে চলবে। মুমিনদেরকে চুক্তি করার আহ্বান জানালে তারাও অনুরূপই করবে। তবে কেউ যদি ধর্মের জন্য যুদ্ধ করে, প্রতিটি মানুষই স্বপক্ষের কাছ থেকে তার প্রাপ্য অংশ পাবে। বনু আউসের ইহুদিরা তাদের মাওয়ালি এবং তারা নিজেদের এ সহিফার শরিক দলের মতোই হবে। তারা সহিফার শরিক দলের ন্যায় সম্মানজনক আচরণ করবে। ইবনে ইসহাক বলেন, কারো কারো মতে এ অংশ হবে বিশ্বস্ততাই কাম্য, বিশ্বাসঘাতকতা নয়। এ কিতাব বাস্তবায়নে এ কিতাব বাস্তবায়নে অত্যাচারী এবং পাপী ছাড়া কেউ বাধা প্রদান করবে না। যে যুদ্ধের জন্য বের হবে আর যে মদিনায় থাকবে সবাই শান্তিতে থাকবে। কারো উপর প্রতিশোধ নেয়ার লক্ষ্যে কাউকেই বাধা দেওয়া হবে না। কেউ হঠকারিতা প্রদর্শন করলে সে নিজে এবং তার পরিবারই হবে দায়ী। তবে হ্যাঁ, কেউ অত্যাচারিত হলে তার জন্য এটা প্রযোজ্য নয়। এ চুক্তিনামায় যা আছে তার সর্বাধিক হিফাজতকারী একমাত্র আল্লাহ। ইয়াহুদি এবং মুসলমানগণ নিজ নিজ ব্যয় নির্বাহ করবে। এ সহিফা বা দলিল গ্রহণকারীদের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তাদের বিরুদ্ধে তারা সম্মিলিতভাবে পরস্পরকে সাহায্য করবে। পরস্পরকে সদুপদেশ এবং কল্যাণকর কাজেই তারা সাহায্য করবে, পাপ কাজে নয়। বন্ধুর দুষ্কর্মের জন্য কেউই দায়ী হবে না, আর মজলুম বা অত্যাচারীকে করা হবে সাহায্য। যুদ্ধ চলাকালীন সময়ে ইয়াহুদিরা মুমিনদের সাথে যুদ্ধে ব্যয় নির্বাহ করবে। এ সহিফায় অঙ্গীকারবদ্ধদের জন্য ইয়াসরিবের উপত্যকা পবিত্র। কোনো নারীকে তার গোত্রের বা পরিবারের অনুমতি ছাড়া আশ্রয় দেওয়া যাবে না। এ সহিফায় অঙ্গীকারবদ্ধ গোত্রের মধ্যে কেউ শান্তি বিনষ্ট হওয়ার আশঙ্কা আছে এমন কোনো ঘটনা ঘটলে তাদের ধর্ম, তাদের মাওয়ালি বা আশ্রিত বা তারা নিজেরাও। অবশ্য যেই অন্যায় অপরাধ করবে সে নিজের এবং তার পরিজনের ক্ষতিই করবে। এবং এরপরে দেখেন, ইয়াহুদিদের কোনো বন্ধুরা তাদের কেউ যুদ্ধের জন্য বের হবে না। ইহুদিদের বন্ধুরা চুক্তিবদ্ধ তাদের মতোই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ছাড়া তাদের কেউ যুদ্ধের জন্য বের হবে না। কোনো মুশরিকই কুরাইশদের জান অথবা মালের নিরাপত্তার ব্যবস্থা করবে না বা মুমিনদের বিরুদ্ধে কোনো কুরাইশের পক্ষাবলম্বন পক্ষাবলম্বন করবে না। কোনো মুমিনকে কেউ অন্যায়ভাবে হত্যা করলে এবং তা প্রমাণিত হলে প্রতিদানে তাকেও হত্যা করা হবে। তবে হ্যাঁ, নিহত ব্যক্তির উলি বা উত্তরাধিকারী যদি রক্তপণে গ্রহণে সন্তুষ্ট হয় সেটা ভিন্ন কথা। এ সহিফায় সন্নিবেশিত বিষয়ে ঐক্যমত্য পোষণকারী এবং আল্লাহ ও পরকালে বিশ্বাস স্থাপনকারী কোনো মুমিনের জন্যই কোনো অন্যায়কারীকে সাহায্য করা বা আশ্রয় দেওয়া বৈধ হবে না। কেউ এমন কোনো লোককে সাহায্য বা আশ্রয় প্রদান করলে তার উপর আল্লাহর লানত এবং গজব আপতিত হবে, তার কাছ থেকে বিনিময় এবং বদলা গ্রহণ করা হবে না।
তোমাদের মধ্যে কখনো কোনো বিষয়ে মতবিরোধ দেখা দিলে একমাত্র আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে মীমাংসার জন্য প্রত্যাবর্তন করবে। যুদ্ধকালীন সময়ে ইহুদিরা মুমিনদের সাথে যুদ্ধে ব্যয়ের নির্বাহ করবে। বনু আউফের ইহুদিরা মুমিনদের এক সাথে একই উম্মাহ। ইহুদিদের জন্য তাদের ধর্ম আর মুসলমানদের জন্য তাদের ধর্ম। এক মুমিন অন্য মুমিনকে কোনো কাফিরের জন্য হত্যা করবে না, আর কোনো মুমিনের বিরুদ্ধে কাফিরকে সাহায্য করবে না। আল্লাহ প্রদত্ত জিম্মা বা নিরাপত্তা একটি। অত্যাচারীদের বিরুদ্ধে সর্বাপেক্ষা দুর্বলকে আশ্রয় দেওয়া হবে। অন্যান্য লোক ব্যতীত মুমিনগণ পরস্পর বন্ধু। ইহুদিদের মধ্য থেকে যারা আমাদের অনুসরণ করবে তাদের জন্য সাহায্য সহযোগিতার হাত প্রসারিত করা হবে, আর তাদের সাথে করা হবে সদাচরণ। তাদের উপর অত্যাচার নিপীড়ন তো হবেই না, অধিকন্তু তাদের শত্রুদেরও সাহায্য করা হবে না। মুমিনদের একটিমাত্র চুক্তি, কোনো মুমিন অন্য মুমিন ব্যতীত আল্লাহর রাহে জিহাদ করার লক্ষ্যে চুক্তি করবে না। ওই চুক্তি যতক্ষণ না সমতা এবং ন্যায় বিচারের ভিত্তিতে সম্পাদিত হবে। আমাদের সাথী হয়ে যুদ্ধ করবে এমন প্রতিটি সেনাদল পরস্পরানুসারে একে অন্যের পেছনে থাকবে। আল্লাহর রাহে দেয়া রক্তের প্রতিশোধ নেয়ার অদম্য স্পৃহায় মুমিনগণ পরস্পর সাহায্য করবে। মুত্তাকি বা ক্ষুধাভীরু মুমিনগণ সর্বোত্তম।